হ্যালো বন্ধুরা, আবার একটা শাঁখা ও পোলা ডিজাইন চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলটিতে। দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের শাঁখা বাঁধানো পোলা। দেখুন শাঁখা বাঁধানো খুব সুন্দর ডিজাইনের, টোপা দিয়ে কাটা পাট দিয়ে বাঁধানো আছে। দেখুন খুব সুন্দর ডিজাইন, পাতের উপর ডিজাইনটা দেখুন খুব সুন্দর ডিজাইনের। এরকম লাইট ওজনের শাঁখা ও পোলা আমাদের কাছে পেয়ে যাবেন, যোগাযোগ করতে পারবেন, আমাদের ওখানে নাম্বার দেওয়া থাকবে। এই একটা দেখুন খুব সুন্দর ডিজাইনের ময়ূর শাঁখা, খুব সুন্দর ডিজাইনের, ডিজাইনটা দেখুন খুব সুন্দর। চার সাড়ে চার গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখুন, পাতের উপরে ডিজাইনটা দেখুন খুব সুন্দর, আপনারা দেখলেই পছন্দ হয়ে যাবে। এই দেখুন খুব সুন্দর ডিজাইন, পাতের উপর ডিজাইনটা দেখুন। এই একটা কাটাই দিয়ে পাত দিয়ে ডিজাইন করা আছে। আমের ডিজাইনগুলো দেখুন, গোল্ড রিংয়ের ডিজাইনগুলো, পাতের ডিজাইনটা দেখুন। চার গ্রাম পাঁচশো ষাট মিনিটে পেয়ে যাবেন। একটা ময়ূর শাঁখা দেখুন, আপনারা খুব সুন্দর ডিজাইনে পেয়ে যাবেন। একটা দেখুন, দেখুন ডিজাইনটা চার গ্রাম একশো সত্তর মিলিতে পেয়ে যাবেন এই এরকম ময়ূর শাঁখা আমাদের কাছে। পোলা আম ফুল দিয়ে, এটা পোলা ডিজাইন, প্রজাপতি আম ফুল আছে। দেখুন চার গ্রাম তিনশো দশ মিনিটে পেয়ে যাবেন। এটা দেখুন চাঁদ পোলা, খুব সুন্দর ডিজাইন করা আছে। দেখুন তিন গ্রাম সাতশো পঞ্চাশ মিনিটে পেয়ে যাবেন। আমাদের এখানে খুব লাইট লাইট ওজনের শাঁখা ও পোলা বাঁধানো হয়। এটা দেখুন শাঁখ পোলা, এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর ডিজাইন, চার গ্রাম পঞ্চাশ মিনিটে পেয়ে যাবেন। আপনারা চাইলে অর্ডার দিয়েও বানাতে পারেন। আমাদের দোকানটি সিটির মোড় কলকাতাতে আছে, আমবাগানের কাছে। এটা দেখুন বরফি হরতন দিয়ে পাতের উপর ডিজাইন দেখুন। একটা দেখুন বরফি গোল্ড রিং দিয়ে কাটাই পাতের উপরে ডিজাইন করা, দেখুন খুব সুন্দর ডিজাইনে পেয়ে যাবেন পোলা। এটা দেখুন প্রদীপ এসপার দিয়ে জোড়া আছে, হরতনটা দেখুন খুব সুন্দর ডিজাইনে পেয়ে যাবেন।
এই ডিজাইনটা দেখুন, ওটা খুব সুন্দর ডিজাইনের আছে। তিন গ্রাম ছশো বিশ মিলিতে পেয়ে যাবেন। ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইন। এটা ত্রিশুল পোলা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন ডিজাইনটা দেখুন, পাঁচ গ্রাম একশো বিশ মিলিতে পেয়ে যাবেন। ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইন। এটা এস পোলা দেখুন, বরফি দিয়ে এস পাতির ডিজাইনটা দেখুন, দু গ্রাম নশো বিশ মিলি।